বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী স্বতন্ত্রকে বলে, তবে আমরা কি করব? বাচ্চাটা হয়ে গেলে তাকে কি অনাথ আশ্রমে দিয়ে আসবো? স্বতন্ত্র বলে, সেটা কেন করব কমলিনী, আমরা নিজেরাই বাচ্চাটিকে লালন পালন করব। কমলিনী বলে, কি পরিচয় করব বলো, সবাই তো তখনও নানান প্রশ্ন করবে। কুর্চি বলে, তোমরা বলবে তোমরা বাচ্চাটিকে দত্তক নিয়েছো, একটা অসহায় বাচ্চা, তোমাদেরও তো সন্তানেরা বড় হয়েছে, তোমরাও তো এখন হাত পা ঝাড়া হয়েছ, সেজন্যই একজন অসহায় বাচ্চাকে সাহায্য করছো, তাকে লালন পালন করে বড় করে তুলছো। বৌদি ভাই, তবুও যদি নানান কথা ওঠে তো বাচ্চাটিকে না হয় আমার কাছে দিয়ে দিও, আমি ওকে মানুষ করব। তখনই কমলিনী বলে, আমার জীবনে কেন এমন সব ঘটনা ঘটছে বলো তো? আমি কি কোনো কালে একটু শান্তি পাবো না? স্বতন্ত্র বলে, কমলিনী, জীবন যখন আছে জীবনে লড়াই থাকবে, অশান্তি ঝামেলাও থাকবে, সেই সব কিছু থেকে পালিয়ে বাঁচা সম্ভব নয়, বরং সেই সব কিছুর বিরুদ্ধে লড়াই করতে হবে, লড়াই করে বাঁচতে হবে। তখনই কুর্চি বলে, বৌদি ভাই, তুমি তোমার নিজের কথা বলছো, একবার ওই বাচ্চা মেয়েটির কথা ভাবছো না? সেই মেয়েটার ওপর দিয়ে কি যাচ্ছে বলো তো? মিঠির কতটুকুনি বা বয়স, এই বয়সে মেয়েটা কত কি সহ্য করছে। আমি তো গিয়েছিলাম ওর কাছে, আমি নিজেই তো টেস্ট করালাম, মেয়েটা পুরো ভেঙে পড়েছে গো, নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে, বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, বিয়ে বাড়ি, নানান লোকের মধ্যেও কানাঘুষো চলছে। একে তো বমি টমি করে সবার মনে নানান প্রশ্ন জেগেছে। মিঠির এখন যা অবস্থা, এতে করে ও কিছুতেই স্বাভাবিক হতে পারছে না। কৃষাণু যদি এখন সবটা জানে, মেয়েটার জীবনে কি হবে একবারও কি ভাবছ? কমলিনী বলে, কৃষাণুকে কি জানানো উচিত নয়? কুর্চি বলে, এই ভুলটা করো না বৌদি ভাই, এতদিন অবধি যা কিছু হয়েছে কৃষাণু সামলে নিয়েছে, কিন্তু সেই ছেলেটাই আর কত সামলাবে বলো, কত সহ্য করবে? তারও তো একটা ধৈর্যের লিমিট আছে। বৌদি ভাই, কৃষাণু মিঠিকে ভালোবাসে, তার মানে তো এই নয় যে সব দায় কৃষাণুর। মিঠির জীবনে যে দুর্ঘটনা ঘটেছে আর আজ যে সন্তান আসছে, সেই সন্তানের দায়িত্ব কৃষাণু কেন নেবে বলো? কৃষাণু যদি এখন সব দায় নিয়েও নেয়, একটা সময় পরে কৃষাণু হাঁপিয়ে উঠবে, তখন তার মনে হবে অনেক হয়েছে। আর তাছাড়া কৃষাণুর পরিবার আছে, মা বাবা, আত্মীয় স্বজন, তারাই বা মিঠিকে কেন মানবে? তাই মিঠির ভালোর জন্য মিঠিকে একটি সুন্দর জীবন দিতে হলে কৃষাণুকে এই সত্যিটা জানানো যাবে না। বৌদি ভাই, কৃষাণু ভালো ছেলে, কিন্তু তারও একটা সীমাবদ্ধতা আছে। কমলিনী বলে, তবুও তবুও দিদিভাই, যখন বাচ্চাটা আসবে সবাই দিনক্ষণ তারিখ মেলাবে, সবাই সেই আমার মেয়েটাকেই কাঠগড়ায় দাঁড় করাবে। কুর্চি বলে, আমাদেরকে সেভাবেই সবটা সামলে নিতে হবে, আমাদের চারজনের বাইরে আর কাউকে কোনো সত্যি জানানো যাবে না। কমলিনী বলে, কাকে আর কি বলবো দিদিভাই, এই কথাটা কি কাউকে বলে বেড়ানোর মতন কথা? তখনই কুর্চি বলে, মিঠি যেন কৃষাণুকে না বলে সে বিষয়ে মিঠির সাথেও কথা বলতে হবে।
কমলিনী বলে, আমার মনে হয় না মিঠি কথা শুনবে, ও কৃষাণুকে বলবে। কুর্চি বলে, মিঠির মাথায় যদি একটু বুদ্ধি থাকে তবে নিশ্চয়ই কৃষাণুকে কথাটা বলবে না। আর যদি ও কৃষাণুকে বলে তবে নিজেই নিজের পায়ে কুড়াল মারবে, আমাদের কারোর আর কিচ্ছু করার থাকবে না। স্বতন্ত্র বলে, কিন্তু কৃষাণুকে সত্যিটা না জানানো কি ঠিক হবে? কুর্চি বলে, জানি এটা অন্যায়, এটা ভুল, তবুও আমাদের বাড়ির মেয়ের জন্য মিঠিকে সুন্দর জীবন দিতে হলে আমাদেরকে এটা করতেই হবে। কমলিনী বলে, আর যদি মিঠি ফোনেই কৃষাণুকে সবটা জানিয়ে দেয়? কুর্চি বলে, মিঠির মনের এখন সেই অবস্থা নেই বৌদিভাই, যে এত বড় একটা কথাও ফোনে কৃষাণুকে বলবে। ওর যদি বলতে হয় ও সামনেই বলবে, ফোনে বলবে না। কমলিনী বলে, দিদিভাই তুমি এক্ষুনি যাও, মিঠির সাথে কথা বলো। কুর্চি বলে, আমি একলা গেলে তো হবে না, তোমাদেরকেও যেতে হবে, ওখানে উপস্থিত থাকতে হবে। কমলিনী বলে, ঠিক আছে আমি ওখানে থাকবো, কিন্তু তুমিই কথা বলবে। কুর্চি বলে, হ্যাঁ বলবো তো, কিন্তু এখন যাওয়া যাবে না। আমরা তিনজন তখন থেকে এখানে কথা বলছি, এটা নিয়ে কানাঘুষো চলছে, আর এখন মিঠির ঘরে গিয়ে কোনো আলোচনা করা যাবে না। পরে সন্ধেবেলা কৃষাণু আসার আগে মিঠির সাথে কথা বলতে হবে। আজ যা বোঝাপড়া মিঠির সাথে আমাদের করতে হবে, এই বিষয়টি নিয়ে একটা সমাধান বার করতে হবে। এই বিষয়টি ফেলে রাখলে চলবে না। এখন চলো, নিচে চলো, বাইরে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। এরপর দেখানো হয় দৃশ্য বদলায়, কৃষাণু বাড়িতে এসেছে। মিঠি কৃষাণু সবাই দাঁড়িয়ে আছে। পাঁচজন ব্রাহ্মণদের অপেক্ষায় মিটিলও দাঁড়িয়ে আছে। পাঁচজন ব্রাহ্মণের পাতে ভাত বাড়ার পরেই পরিবারের সবাইকে খেতে দেবে মিটিল। এদিকে অনেকটা সময় পেরিয়ে গেছে, পরিবারের সবার খুব খিদে পেয়েছে, কিন্তু ব্রাহ্মণদের আসার নাম নেই। তখনই পাড়া প্রতিবেশী বলে, আমার মনে হয় ওরা আর আসবে না। এটা শুনে লক্ষ্মী বলে, কেন তোমাদের এমনটা কেন মনে হলো? বৌমা, তুমি কি ঘোষাল বাবুকে ঠিকঠাক করে নেমন্তন্ন করনি? কমলিনী বলে, মা আমি তো ঠিকঠাক করেই নেমন্তন্ন করেছি, বিয়েটা যা তাড়াহুড়োই হলো সেজন্যই আমি আরও খুব ভালোভাবে নিজেই সবটা দায়িত্ব পালন করেছি। কুর্চি বলে, মা আমিও তো গিয়েছিলাম বৌদিভাইয়ের সাথে, তাই এই বিষয় নিয়ে একদম কোনো চিন্তা করো না, বৌদিভাই ভালো করেই নেমন্তন্ন করেছে। লক্ষ্মী বলে, তবে ওনারা যে এখনও এলো না? কিরে বুবলাই, তুই ঘোষালবাবুকে ডেকেছিলি তো নাকি? বুবলাই বলে, হ্যাঁ আমি তো আসতে বলেছিলাম, তবে কি আমি আবারও যাব? লক্ষ্মী বলে, আর যেতে হবে না বাবা, তুই এবার গিয়ে ওদেরকে ধরে নিয়ে আয়। তখনই পাড়া প্রতিবেশী বলে, আমরা তবে এখন যাই গো। কমলিনী বলে, কেন তোমরা যাবে কেন, তোমরা খাবে না? তখনই একজন বলে, না মানে ছেলেমেয়েরা স্কুল থেকে কলেজ থেকে আসবে, ওদেরকে তো খেতে দিতে হবে, তাই আমরা বরং এখন যাই, এই চল চল। তখনই বর্ষা বলে, সে কি, আপনারা কিছু না খেয়ে যাবেন? অন্তত মিষ্টি মুখ করে যান। পাড়া প্রতিবেশী বলে, ঠিক আছে, মিষ্টি যখন দিতে চাইছো মিষ্টিই দাও, তবে ভাত দিও না বাপু। তখনই বর্ষা বলে, ঠিক আছে আমি মিষ্টি আনছি। সেই মুহূর্তেই সেখানে আসে ঘোষাল বাবু, যে কিনা ব্রাহ্মণ। তাকে একা দেখে লক্ষ্মী বলে, এ কি ঘোষাল বাবু, আপনি এখানে একলা, বাকি চারজন কোথায়?
ঘোষালবাবু বলেন, কেউ এখানে আসবে না, তোমাদের বাড়িতে কেউই খাবো না। এটা শুনে কমলিনীর পরিবার অবাক হয়ে যায়। স্বতন্ত্র বলে, কেন কেন খাবেন না? লক্ষ্মী বলে, নেমন্তন্নে কি কোনো ত্রুটি হয়েছে? কেন খাবেন না ঘোষালবাবু? তখনই ঘোষালবাবু জানায়, আপনাদের বাড়িতে যেই দুর্ঘটনা ঘটেছে তারপরে এই বাড়িতে খাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এটা শুনে মিঠি বুঝতেই পারে ঘোষালবাবু কিসের ইঙ্গিত করছে। তবুও স্বতন্ত্ররা বলে, আমাদের বাড়িতে দুর্ঘটনা? কোন দুর্ঘটনার কথা বলছেন? ঘোষালবাবু বলে, এখানে না বোঝার তো কিছু নেই। স্বতন্ত্র বলে, সত্যিই আমি বুঝতে পারছি না, আপনি একটু স্পষ্ট করে বলুন। এরপরে ঘোষালবাবু মিঠিকে ইঙ্গিত করে বলে, এই বাড়ির মেয়ের সাথে যে ঘটনা ঘটেছে তারপরে এই বাড়িতে খাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তখনই কৃষাণু বলে, আপনারা কোন ঘটনার কথা বলছেন? ও, মিঠির গায়ে যে কাদা ছোড়া হয়েছিল সেইটা? হ্যাঁ, মিঠি রাস্তায় দাঁড়িয়েছিল, ওর গায়ে কাদা এসে লেগেছিল, কিন্তু সেই কাদা ধুয়ে সাফ হয়েছে, মিঠি এখন পরিষ্কার হয়েছে। তবুও আপনারা এভাবে কেন বলছেন? ঘোষালবাবু বলেন, দেখুন বাবা, তোমরা এই যুগের মানুষ, তোমাদের চিন্তাধারা আলাদা, হয়তোবা আমাদের সাথে মেলে না, কিন্তু আমরা তোমাদের মতো করে ভাবতে পারবো না। এই বাড়িতে যা ঘটনা হয়েছে তাতে করে সামাজিকভাবে আমরা তোমাদের বয়কট করেছি। তখনই স্বতন্ত্র বলে, যদি আজ আপনাদের বাড়িতে এমন ঘটনা ঘটত? তখনই ঘোষাল বলে, তবে আমাদেরকেও সবাই এইভাবেই বয়কট করত। এটা শুনে কমলিনী বলে, না মানে আমার মেয়েটার জীবনে একটা দুর্ঘটনা ঘটেছে, তাই বলে আপনারা এইভাবে তাকে দোষারোপ করবেন? ঘোষাল বাবু বলে, কিছু মনে করো না বৌমা, আমাদেরও তো পুজো পাঠ করে খেতে হয়, বিভিন্ন জায়গায় পুজো করতে যেতে হয়। এখন যদি আমরা সমাজের বাইরে, ধর্মের বাইরে গিয়ে তোমাদের বাড়িতে অন্ন গ্রহণ করি, তো আমাদেরকেই সবাই বয়কট করবে। তখন হয়তো আমাদের কাজও থাকবে না, আমাদের রুজি রোজগারও থাকবে না। কুর্চি বলে, ধর্ম? কিসের ধর্ম? কোন ধর্মের কথা বলছেন আপনারা? আপনারা যেটা করছেন সেটাকে কেউ ধর্ম বলে না, এটা অধর্ম বলে। ছোটবেলা থেকে একই পাড়ায় বড় হয়েছি আমি, আমি আপনাদের পাড়ারই মেয়ে। আমাদের বাড়ির পুজোতে সবসময় মা আপনাকেই ডেকে পাঠাতেন। কতদিন আমি আপনাকে ডাকতে গিয়েছি, এখন তো মনে হচ্ছে যতবার আপনাকে ডাকতে গিয়েছি ততবার আমার অধর্ম হয়েছে। আপনাদের মতন মানুষেরা যাদের মনে কিনা এতটাই কুসংস্কার, তারা ঠাকুরের কাছে কি নিবেদন করবে? হ্যাঁ। অন্যদিকে কৃষাণু খুব রেগে যায়। কৃষাণু বলে, আরে এদেরকে খেতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি খেতে দিতেই হয় রাস্তা থেকে কতজন অসহায় মানুষকে ধরে আনুন না। কত মানুষ আছে দরিদ্র, যারা তিন বেলা ঠিক করে খেতে পায় না, তাদেরকে নিয়ে এসে খাওয়ান। এদেরকে অযথা আপনারা খাওয়ার জন্য কেন নেমন্তন্ন করতে গেছেন? কুর্চি বলে, কৃষাণু তুমি শান্ত হও। কৃষাণু বলে, কি শান্ত হব পিসিমণি, মিঠি আমার হবু স্ত্রী। কেউ আমার স্ত্রীকে যদি বাজেভাবে অ্যাট্রাক্ট করে, তার সম্পর্কে বাজে কথা বলে, আমি তো দাঁড়িয়ে সেটা সহ্য করব না। তখনই ঘোষাল বাবু বলে, দেখো বাবা, তোমরা এই যুগের ছেলে মেয়ে, তোমাদের চিন্তাভাবনা অন্যরকম, সেভাবে তো আর আমরা থাকতে পারবো না। তাছাড়া ছোটবেলা থেকে আমরা যেই বিশ্বাস, যে ধর্ম নিয়ে বড় হয়েছি, আমরা তো সেখানেই অটুট থাকবো।
এই বাড়িতে জল গ্রহণ করা আমাদের পক্ষে সম্ভব নয়। তখনই স্বতন্ত্র বলে, তার মানে আপনারা খাবেনই না, এটাই আপনাদের সামাজিক বয়কট, তাই তো? ঘোষালবাবু বলেন, হ্যাঁ, এটাই আমাদের সামাজিক বয়কট। আমরা যদি না খেতে চাই তোমরা তার জোর করে আমাদের খাওয়াতে পারবে না। ঘোষালবাবু এইভাবেই কমলিনীর পরিবারের সাথে নানান কথা তর্ক বিতর্কে জড়ান, তারপরে ওখান থেকে চলে যান। মিঠি কান্নায় ভেঙে পড়ে। কৃষাণু মিঠিকে বলে, মিঠি তুমি কেন কাঁদছো? তোমার তো কোনো দোষ নেই, তোমার কোনো ভুল নেই, কোনো অন্যায় নেই, তবে তোমার চোখে কেন জল? তুমি প্রতিবাদ না করে এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো, সেটা কিন্তু আমার একেবারেই পছন্দ হচ্ছে না। অন্যদিকে মিটিল বলে, কোনো ব্রাহ্মণকে খাওয়ানোর প্রয়োজন নেই, আমি বরং তোমাদের পাতেই ভাত দিচ্ছি, কারণ আমার কাছে তোমরাই হলে আসল ব্রাহ্মণ, যারা কিনা মানুষকে মর্যাদা দিতে জানে। আর তাছাড়াও যদি গরিব দুঃখীকে খাওয়াতে হয় তো সবাইকে ডেকে প্যান্ডেল করে খাওয়াবো। হ্যাঁ, হয়তো বা বাড়ির নতুন বউ হিসেবে কথাটা আমি বললাম, তবে এটাই আমি মন থেকে বিশ্বাস করি, তোমরাই আমার কাছে শ্রেষ্ঠ ব্রাহ্মণ। এবার বসো তো নতুন কাকু, তোমাকে দিয়েই শুরু করি। এরপরেই স্বতন্ত্র লক্ষ্মীকে বসিয়ে দেয়, আর তারপরেই সবাই মিলে খাবারের আসন পেতে দেয়। তো বন্ধুরা বুঝতেই পারছো, মিঠিকে সামাজিকভাবে বয়কট করেছে এলাকার ব্রাহ্মণেরা। এবার যদি সবাই জানতে পারে মিঠি কনসিভ করেছে, তবে তো পরিস্থিতি আরও চরম সীমায় পৌঁছে যাবে। এবার দেখার অপেক্ষা মিঠি কি সত্যিই প্রেগনেন্ট, নাকি মিঠি অন্য কোনো রোগে ভুগছে। কমলিনীর পরিবার সিদ্ধান্ত নিয়েছে কৃষাণুকে আসল সত্যিটা জানাবে না। আসল সত্যি জানার পরে কৃষাণু কি সত্যিই মিঠির দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, নাকি সবটা মেনে মিঠিকে বিয়ে করবে? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।